সাত ভাই যখন একসাথে কাজ করা শুরু করলাম, আমরা দেখলাম যে একটা শক্তি, এমন একটা শক্তি যেটা মানে কেউ আটকায় রাখতে পারবে না। আমরা সবার মধ্যে একটা সচেতনতা আসলো যে এই শক্তিটাকে কেন না কাজে লাগাই আমরা, ঠিক আছে? তো এখন এই শক্তিটাকে কাজে লাগাইতে হলে কিছু সিস্টেমের দরকার। এই সিস্টেমগুলো আমার আব্বা তৈরি করলেন। যেমন আমরা এখনও বেতন ড্র করি কোম্পানি থেকে, এখনও বেতনের বেশি টাকা ড্র করলে অ্যাকাউন্টস থেকে কল আসে, স্যার একটু অ্যাকাউন্টসটা চেক করে দেন। ওরা তো বলতে পারে না, সাহস নাই তো না যে স্যার বেশি টাকা তুলতেছেন আপনি।
আচ্ছা।
ও হয়তো ফোন করে বল, স্যার অ্যাকাউন্টসে মনে ভুল করছে, একটু চেক করে দেখেন তো। So I get the message. এটা বেসিক্যালি করে আমার 4 নাম্বার যে ফাইন্যান্স ডিরেক্টর আমার ছোটো ভাই, তাই সেই করে। বাট এনিওয়ে আমরা একটা অনুশাসনের মধ্যে আছি। তো এই যে একটা বেতনের বাকি তো আমাদের সমস্ত খরচপাতি কোম্পানি বেয়ার করতেছেই। আমরা আল্লাহর রহমতে অনেক সৌভাগ্যবান মনে করি আমাদেরকে, বাট এটার পিছনে আমাদের অনেক ত্যাগ ছিল, তিতিক্ষা ছিল। বাট এবং আমরা যেটা করি সাত ভাই, আমরা যখন অফিসে থাকি, আমরা তো ইকুয়াল পার্টনার না, we act like a partner, I don't act like big brother there. যেমন আমাদের রিঙ্কু স্যার আছে, উনি যখন অফিসে থাকেন অনেক গেস্ট আসে আমার কাছে, বলে যে স্যার একটু রিঙ্কু স্যারের সাথে পরিচয় করা দেন। তো আমি তো ফোন করে বলতে পারি, রিঙ্কু তুমি আমার রুমে আসো। আমি কখনো ডাকি না রিঙ্কুকে, আমি শুধু চেক করি রিঙ্কু স্যার রুমে আসছে কিনা দেখো তো। আমার সেক্রেটারি যদি বলে স্যার আসেন রুমে, আমি ওই গেস্টকে নিয়ে রিঙ্কু স্যারের রুমে যাই। সে আমার 6 নাম্বার ভাই, কিন্তু আমি যাই ওর রুমে। এই যে সম্মানটুকু ওকে করি, এটাই বন্ধন তৈরি হয়। আমি যখন তখন বলতাম ভাইয়া কোথায় আসো, এখন আমার রুমে আসো, তাহলে এই বন্ধন থাকতো না। বাসায় আমি বড় ভাই, বাসায় আমি বলবো রিঙ্কু কই তুমি আসো আমার সাথে বসে খাও, ওই শাসন করব, ওই আবদার করব, ওই অনুরোধ করব, আদেশ করব। কিন্তু আমি যখন অফিসে থাকি, I act like one of the partner, equal partner. সে আমার ভাই, বাসায় ছোট ভাই, 6-7 নম্বর ভাই আমার থেকে তো 7-8 বছরের ছোটো, 8-9 বছরের ছোটো, তো সে তো অনেক জুনিয়র না আমার, কিন্তু in the office I stand up when I see him. বাসায় আসলেও এসব বসে মাটিতে বসে আমার ফাটি বা দেয়, কিন্তু অফিসে I stand up when he comes to my room. তো এই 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 অনুশাসনগুলো যদি আমরা মেনে চলি, আমাদের প্রত্যেক পরিবার, শুধুমাত্র ভাই হইতে হবে তা না, এই বন্ধনটা আপনারা একসাথে কাজ করেন, এই অনুশাসনটা থাকতে হবে আপনাদের মধ্যেও, আমি মনে করি, ঠিক আছে না? তো এটা যদি থাকে, শ্রদ্ধা থাকে, সম্মান থাকে, ভালোবাসা থাকে, এই বন্ধন সবসময় অটুট থাকবে আমি মনে করি।
এই যে ভাইদের মধ্যে যে একটা বোঝাপড়া, সেই বোঝাপড়াটা কিন্তু ব্যবসার যে সাম্রাজ্য, এই সাম্রাজ্য চালাতে গিয়ে কিন্তু অনেকটা সহজ হচ্ছে।
জি। হুম।
এইটা কিরকম সহজ হচ্ছে?
আচ্ছা, আমরা না ভাইরা, আমরা কখনোই কোনো ও ক্রাইসিস আসলে যেমন আমাদের একটা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, আমরা সাত ভাই শুধু এখানে। তো আমরা গ্রুপে, হ্যাঁ, এটা পিএইচপি ব্রাদার্স নাম।
সাত ভাই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে।
তো ওই গ্রুপের মধ্যে আমরা সাত ভাই, আর কেউ নাই। ওখানে আমাদের যত ঝগড়াঝাটি, গালাগালি, কাটাকাটি, মারামারি সব ওইখানে। এর বাইরে কিন্তু আমাদের কেউ দেখলেও বুঝবে না। এখন দেখেন, আমরা সাত ভাই তো এক মায়ের পেট থেকে আসছি, সাত বউ আসছে সাত মায়ের পেটের থেকে, সমস্যা একটু হইতেই পারে, ঠিক আছে না?
হইতেই পারে।
তো এখানে কি আমাদের বোঝাপড়ার সমস্যা হয় না? হয়, কিন্তু আমাদের মধ্যে ওই আন্ডারস্ট্যান্ডিংটা আছে। আমার খারাপ লাগাগুলো আমি শেয়ার করি ভাইদের সাথে, গোপন রাখি না। গোপন রাখলে হয় কি, একটা এমন সময় যায় বার্স্ট করবে যখন ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কোনো খারাপ লাগা থাকলে সঙ্গে সঙ্গে শেয়ার করে ফেলি, ওরা তখন ওদের ফিডব্যাক দেয়, then we come to an understanding, ঠিক আছে না? আমাদের কোনো ব্যবসায়িক কাজে সমস্যা চলতেছে, সমস্যাটা শেয়ার করলাম, তো হয়তো আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, সাত ভাইয়ের কেউ না কেউ একটা রাস্তা খুঁজে বের করে ফেলে, শেয়ার করে, দেন we proceed, তখন কাজ করা সহজ হয়ে যায়। তো এই যে এই সহজ করাটাও আব্বার ক্রেডিট দিই আমি আমার আব্বাকে। আমাদের ভাইদেরকে এমনভাবে বড় করছেন যে আমরা বন্ধুর মতোই, আমরা ভাইয়ের জায়গায় ভাইয়ের মতো ডেফিনেটলি, বাট আমরা ভাইয়ের চেয়ে বন্ধু বেশি, বন্ধুত্ব বেশি। এটা আব্বার সাথেও আমি মনে করি। তো জিনিসপত্র অনেক সহজ হয়ে যায় আমাদের জন্য।